আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমরা একটা আর্নিং সাইট নিয়ে কথা বলবো, যেটা মূলত রাশিয়ান সাইট। রাশিয়ান সাইটগুলো যেরকম হয় যে এই সাইটগুলোতে কাজ করলে আপনারা খুব অল্প পরিমাণ ডলার বা রাবেল হলে উইথড্র করা যায় এবং কাজগুলো অনেক সহজ হয়। যেমন কাজগুলো ইউটিউবে ভিডিও দেখা এবং বিভিন্ন ওয়েবসাইট সার্ফিং বা বিভিন্ন টাস্ক রয়েছে, যেগুলো করলে আমরা সাথে সাথে ভালো একটা বা মোটামুটি একটা পেমেন্ট পেতে পারি, যেটা দিয়ে আমাদের হাত খরচ বা মোবাইল খরচটা চলে। সো আমরা যেটা করব যে এখানে যেহেতু কোনো কাজে পরিশ্রম নাই, জাস্ট আমরা যেরকম ফেসবুক স্ক্রলিং করে টাইম পাস করি বা টিকটক দেখে টাইম পাস করি, সেটা না করে আমরা যেটা করতে পারি যে রাশিয়ান সাইটগুলোতে কাজ করে আমরা আমাদের মোবাইল খরচটা বা হাত খরচটা চালাতে পারি। সো যেটা করব যে এখানে আমরা যদি abiso.bz যদি লিখি তাহলেও আসবে, অথবা আমি আমার ইউটিউবে ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে সাইন ইন করতে পারেন। সো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, অ্যাকাউন্ট করাটা খুবই সিম্পল, আমি বলে দিই। তারপরেও আপনারা লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার পর যাবেন, যাওয়ার পর ওখানে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ দেখাবে, আপনারা এখানে ক্লিক করে আপনারা ইংলিশটা করে নেবেন। রাশিয়ান লেখা যেহেতু বুঝবেন না, সো আপনারা ইংলিশ করবেন। ইংলিশ করার পর এখানে দেখবেন যে রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট বা সাইন ইন। তো রেজিস্ট্রেশন অ্যাকাউন্টে ক্লিক করার পর ওখানে আপনার জিমেইল দিবেন, অথবা আপনি চাইলে গুগল অ্যাকাউন্টে করতে পারেন। জিমেইল দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনার জিমেইল একটা ওরা কনফার্মেশন লিঙ্ক দিবে। সো কনফার্মেশন লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করার পর ঠিক এরকম ইন্টারফেস পাবেন বা ড্যাশবোর্ড পাবেন এরকম। সো এখানে দেখবেন যে আর্ন মানি লেখা থাকবে, আর্ন মানির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম দেখবেন যে টাস্ক রয়েছে, যেমন টাস্ক, সার্ফিং, তারপর লেটার্স, টেস্ট, ইউটিউব এবং ভিকে। এবং নিচে দেখতে পারবেন যে রেফারেল কন্টেস্ট, বা আপনি যদি রেফার করতে পারেন তাহলে রেফার করবেন, রেফার করলে আপনারা একটা নির্দিষ্ট কমিশন পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মেইন অ্যাকাউন্ট বা মেইন ব্যালেন্স রয়েছে 6.69 রাব। এটা চাইলে আমরা পেপ্যালে উইথড্র করতে পারবো। সো এখানে পেপ্যালে উইথড্র করার জন্য আপনার খুবই সিম্পল, 10 রাব বা 11 রাব হলেই হয়ে যায়, যেটা আপনারা চাইলে প্রত্যেক দিন কাজ করে প্রত্যেক দিন উইথড্র করতে পারবেন। দিনে একবার উইথড্র করা যায়। আমি বেশ কয়েকবার এখান থেকে উইথড্র দিয়েছি এবং সাথে সাথে আপনারা 2 থেকে 3 মিনিট বা 5 মিনিটের মধ্যে আপনার উইথড্র চলে আসে। সো আমরা যদি এখানে কাজ করি, কাজ করলে আমরা এখানে টাস্কের কাজগুলো বা সার্ফিংয়ের কাজটা আমি দেখাচ্ছি। সার্ফিংয়ের কাজ যদি করি, সার্ফিংয়ের উপরে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে নিচে স্ক্রল ডাউন করলে দেখবেন যে অনেক কাজ রয়েছে এবং এই কাজগুলো শেষ করার পর আপনি যদি রিফ্রেশ করেন আবার কাজ দেবেন। সো আপনার চাইলে সারাদিন কাজ করতে পারবেন এবং ইউটিউবের কাজও রয়েছে এখানে। সো আমি যদি একটা কাজ করে আপনাদেরকে দেখাই যে এখানে কীভাবে কাজ করতে হয়, কাজের উপরে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে স্টার্ট ওয়াচিং একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। এখানে 15 সেকেন্ড আমাদের ওয়েট করতে হবে। 15 সেকেন্ড আমরা এই পেজে বা এই ওয়েবসাইটটা ভিজিট করবো। এখানে স্ক্রল ডাউন করলেও চলে, না করলেও চলে। জাস্ট এখানে টাইমারটুকু আমরা দেখব। টাইমার শেষ হলে এখানে আমাদের কনফার্মেশন করতে হবে। এই যে এটার উপর একটা ক্লিক যদি করি, ক্লিক করলে আমাদের কাজ শেষ। আমরা যদি এখন দেখি যে আমাদের এখানে 6.69 রাব রয়েছে, এখানে যদি রিফ্রেশ করি তাহলে দেখবেন যে ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে অলরেডি, 6.71 হয়ে গেল। সো এরকম আপনার কাজ করলে সারাদিনে দেখা যায় মোটামুটি একটা আর্নিং আসে, যেটাতে আপনার হাত খরচ বা মোবাইল খরচ চলে। এরকম আমি বেশ কিছু সাইট আপনাদের মাঝে শেয়ার করবো আস্তে আস্তে এই চ্যানেলে। সো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু চ্যানেলটা নতুন, এটাই প্রথম ভিডিও। সো এবং কি আপনারা চাইলে আমাদের Telegram চ্যানেলে জয়েন হবেন, যেখানে আমরা বিভিন্ন প্রকার টেস্টনেট এবং এয়ারড্রপের কাজ শেয়ার করে থাকি। আপনি যদি টেস্টনেট এবং এয়ারড্রপ এবং Telegram মাইনিংয়ের কাজগুলো করেন তাহলে মাস শেষে মোটামুটি একটা ভালো আর্নিং করতে পারবেন, যেটাতে আপনার চলে যাবে আশা করি। সো আপনারা অবশ্যই আমাদের Telegram গ্রুপে জয়েন হবেন এবং Telegram গ্রুপে জয়েন হলে যেটা জানতে পারবেন যে আমাদের Telegram গ্রুপে যে এয়ারড্রপের বা টেস্টনেটের কাজগুলো দেওয়া হয় ওগুলো ইউটিউবে শেয়ার করা হয় না, ওখানে টেলিগ্রামে আপডেট দেওয়া হয়। এই জন্য টেলিগ্রামে জয়েন করাটা বাধ্যতামূলক, বা আমি মনে করি যে আপনি কাজ করার ক্ষেত্রে সাহায্য বা হেল্পফুল হবে। সো এভাবে যদি ইউটিউবের উপর একটা ক্লিক করি, ইউটিউবের উপর ক্লিক করলে ইউটিউবে দেখবেন যে এখানে কাজ রয়েছে। যেমন এখানে 120 সেকেন্ড যদি আমরা দেখি তাহলে 0.093 রাবেল পাবো। এখানে 180 সেকেন্ডে 0.11 রাবেল পাবো। তো এরকম ইউটিউবের অনেক কাজ আছে, আপনারা কাজ শেষ করবেন, রিফ্রেশ করবেন, দেখবেন যে কাজ রয়েছে। এখানে ইউটিউবের ভিতরে সাবস্ক্রিপশন, লাইকস এবং এরকম কাজ রয়েছে, ভিকের কাজ রয়েছে। এবং যদি আমরা সার্ফিংয়ে ক্লিক করি, সার্ফিংয়ে ক্লিক করে দেখবেন যে এখানে এই কাজগুলো তো দেখালাম। যদি টাস্কে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে টাস্ক রয়েছে, যেমন বিভিন্ন আপনার সাবস্ক্রাইব করতে হয় বা অ্যাকাউন্ট করতে হয়। অ্যাকাউন্ট করলে এখানে মোটামুটি এই যে এখানে একটা অ্যাকাউন্ট যদি করি, এখানে আমরা 10 রাবেল পাবো, 10 রাব পাবো একটা অ্যাকাউন্ট করলে। সো এখানে যদি আমরা একটু সময় দিয়ে কাজ করি তাহলে আমাদের মোটামুটি একটা আর্নিং আসবে, যেটা আশা করি যে আপনার চলে যাবে হাত খরচ। এরকম যদি বেশ কয়েকটা সাইট আপনারা কাজ করতে পারেন তাহলে ভালো একটা আর্নিং আসবে মাস শেষে। সো আজকে ভিডিও আর এখানে কি কিছু দেখানোর মতো তেমন কিছুই নেই, জাস্ট আপনারা অ্যাকাউন্ট করবেন এবং কাজ করবেন। আজকে ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন এবং অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন আজকে থেকে। আসসালামু আলাইকুম।